আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রবিনসন স্ট্রিট নিশ্চয়ই মনে আছে সবার। আর সেই রবিনসন স্ট্রিটের কাণ্ডের ছায়া এবার কাঁচরাপাড়ার বুকে। দুদিন আগে মৃতর মেয়েকে আগলে রেখে তার বাবা পাশে শুয়ে থাকার ঘটনায় এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে বীজপুর থানার অন্তর্গত বিনোদননগরের দশ নম্বর ওয়ার্ডে। আর এই ওয়ার্ডেই স্থানীয় বাসিন্দা নিতাই কুণ্ডুর মেয়ে ছাব্বিশ বছরের টুম্পা কুণ্ডু দুদিন আগেই বাড়িতে মারা যাওয়ার পরে তার দেহ দাহনা করে আগলে পড়েছিল। তার বাড়ির প্রতিবেশীরা তার বাড়ি থেকে পচা দুর্গন্ধ পেয়ে প্রতিবেশী নিতাই কুণ্ডুর পরিবারদের জিজ্ঞাসা করলে তা এড়িয়ে যায়। খবর পেয়ে স্থানীয় কাউন্সিলর শম্ভুনাথ ঘোস এসে পৌঁছান এবং খবর যায় বীজপুর থানায়। বীজপুর থানার পুলিশ এসে নিতাই কুণ্ডুর দুদিন আগে মারা যাওয়ার টুম্পা কুণ্ডু মেয়েকে মৃতদেহ উদ্ধার করে এবং পাশাপাশি আগলে থাকা তার বাবা নিতাই কুণ্ডুকে হাসপাতালে নিয়ে যান এবং চিকিৎসার জন্য। কি করে টুম্পা কুণ্ডুর মৃত্যু হলো তদন্ত শুরু করেছে বীজপুর থানার পুলিশ। এই নিয়ে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনাটা?
আমি কলকাতায় গেছিলাম, এসে শুনলাম যে দুদিন ধরে এখানে খুব গন্ধ বেরোচ্ছে একটা বাড়ি থেকে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন।
টুম্পা কুণ্ডু আর নিতাই কুণ্ডু, নিতাই কুণ্ডু বাবা, টুম্পা কুণ্ডু হচ্ছে তার মেয়ে। তার মেয়ে মানে দুদিন ধরে বোধহয় মারা গেছেন। আর বাবাও বাড়িতে ওকে জড়িয়ে ধরে শুয়ে আছে। দুর্গন্ধ বেরোবার জন্য এখানকার লোকেরা ওদের বাড়িতে খবর দিয়েছে যে আপনাদের বাড়ি থেকে গন্ধ বেরোচ্ছে, কিন্তু এই যে ওরা টুম্পা কুণ্ডুর যে মামা, উনি অস্বীকার করছেন যে কিছু হয়নি।
কে পুলিশকে জানিয়ে?
হ্যাঁ, পুলিশকে ওরাই জানিয়েছিল বোধহয়, না কেউ খবর দিয়েছিল, আমিও জানিয়েছি কাউন্সিলর হিসাবে আমার কর্তব্যটা। জানাবার পরে এখন তো দেখতে পাচ্ছেন যে পুলিশও এসেছে এবং এই ডেড বডি এবং দুর্গন্ধ এতটাই গন্ধ যে আমাদেরকে এখন ওখানে যাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে, এতটা দুর্গন্ধ। তবুও আমরা চেষ্টা করছি বডিটাকে পাঠিয়ে দিয়ে ওনার বাবাকে নিতাই কুণ্ডুকে হসপিটালাইজড করার জন্য, কেননা সেও অসুস্থ, না করতে পারলে সে মারা যাবে।
ও, আ- আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শম্ভুনাথ বোস, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
আজকে তো গন্ধ পাচ্ছি। এবার ওই কুণ্ডুর ছেলের বউকে ডাকা হলো, ডাকা হলো, বলা হলো যে এরকম গন্ধ বেরোচ্ছে, তোমাদের টুম্পা কোথায়?
এদের কোনো হেলদোল নেই আজকে।
তা আমরা না আগে ফার্স্ট আলোচনা করেছি, আমরা বাড়িতে, মানে আমাদের বাড়ির ফ্যামিলি আলোচনা করেছি যে টুম্পার গলা পাচ্ছি না, তাহলে কি টুম্পা মরে গেছে? আমি বলেছি ফার্স্ট এই কথাটা। তা আমার পাশের বাড়ির লোক, পাশের দুই বাড়ির ফ্যামিলি চলে এসছে, বলছে হ্যাঁ দিদি ভাই তাহলে মনে হয় টুম্পা মারা গেছে, এটা কি বিচ্ছিরি গন্ধ, এটা ইঁদুর মরা গন্ধ নয়। তখন কুণ্ডুর বউকে ডাকা হলো যে দেখো তো টুম্পা কোথায়। এবার কুণ্ডু কি করেছে, এই নিতাই, মানে নিতাইকে তেড়ে তেড়ে মারতে যাচ্ছে, মানে আজকে সন্ধ্যাবেলা মারতে যাচ্ছে, এই নিতাই, সে এমন গলা করে কথা বলছে না, মারতে যাচ্ছে।
সন্ধ্যাবেলা না, নটার পরে।
হ্যাঁ যাই হোক, মারতে যাচ্ছে। তখন যে ও কী করেছে, একটা লাঠি দিয়ে খোঁচাচ্ছে, খুঁচিয়ে দেখছে যে জেগে আছে নাকি ঘুমিয়ে আছে। তখন নিতাই কুণ্ডু বলছে, এই তো টুম্পা আমার পাশে শুয়ে আছে। আর ওই টুম্পার বাবা সত্যি টুম্পার পাশে নাকি শুয়ে আছে। তখন ওই ছেলের বউকে বলা হলো, তুমি যেয়ে দেখো তো। ও যেয়ে দেখে একটা মোবাইলে ছবি তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে আর বলছে যে এই দেখো ছবি আছে, দেখো তুমি দেখো ভালো করে কাকিমা, টুম্পা শুয়ে আছে। আমি বললাম কি ছবিতে কি করে বুঝবো যে মরে গেছে না বেঁচে আছে?
তখনই আমি বলেছি এক্ষুনি।
ও তো কথা বলছে না, ও তো কথা বলছে না, তাহলে আমি কি করে বুঝবো?
হ্যাঁ,
তুমি যাও ঘরে যেয়ে গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে দেখো টুম্পা মরে আছে না বেঁচে আছে, এটা বলেছি।
কি কি কি
তখন আমি বলছি যদি তোমরা না তদন্ত করো তাহলে আমি পুলিশকে আমি ফোন করব।
এই ওপরে থাকতে পারে।
আমি যখনই বলেছি পুলিশকে ফোন করব, তখন ও তেড়ে মেরে বলছে না তোমরা কেন পুলিশকে ফোন করবে, পুলিশকে আমরা ফোন করব, আমরা যাচ্ছি পুলিশে।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ আমি প্রতিবেশী, মানে
হ্যাঁ,
আপনার নাম?
আমার একদম ঘরের সঙ্গেই ওর জানলা।
বাণী সরকার, বাণী সরকার,
আপনার নাম?
আমার নাম বাণী সরকার।
ওই তো বাণী সরকার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।